ওয়াক্ত হলো ধরেন 12টা 15-তে আজান দিলেন 12টা 45-এ, কার ইচ্ছায়? এটা আপনার ইচ্ছাই, আল্লাহর ইচ্ছা না। এখন যদি 12:30টায় কেউ মারা যায়, এই দায়িত্ব কি মসজিদ কমিটি নিবে? কে নিবে? সালাতের ওয়াক্ত মেনটেন করবেন, কে করবেন বলেন তো? আজকে জোহরের সালাতের টাইম কয়টায় হয়েছে? টাইম কয়টায় হয়েছে? তাহলে কেউ জানেন না, হয়নি? এই রানীপুরা আপনাদের টাইম হবে, নারায়ণগঞ্জ তো ঢাকার কিছু আগে 1 মিনিট 2 মিনিট আগে হয় এটা, আপনাদের হবে 12টা 13 মিনিটে, 12টা 13 মিনিট কি 12 মিনিট ওয়াক্ত শুরু, ওয়াক্ত শুরু। আজকে জোহর হলে কয়টা আজান দিতেন? সত্যটা বলেন। কোন একটাই আজান, একটাই জামাত, তাই না? আচ্ছা, এই আজানটা দিলেন কার নিয়মে? আল্লাহর নিয়মে, না আপনার এলাকার নিয়মে, না মসজিদের নিয়মে, না আপনার নিয়মে? তাহলে আল্লাহ আপনার নিয়মে আজান দিতে বলেছেন। আল্লাহ বলছেন ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় সালাতকে মুমিনদের উপরে ফরজ করা হয়েছে নির্দিষ্ট ওয়াক্তে, যেটা আল্লাহ নির্ধারণ করেছেন। তো কার ওয়াক্তে পড়লেন নামাজ আপনি বলেন? এবার আপনারা নিজেরাই বলেন। ওয়াক্ত হলো ধরেন 12টা 15-তে আজান দিলেন 12টা 45-এ, কার ইচ্ছায়? এটা আপনার ইচ্ছাই, আল্লাহর ইচ্ছা না। এখন যদি 12:30টায় কেউ মারা যায়, এই দায়িত্ব কি মসজিদ কমিটি নিবে? কে নিবে বলেন? যদি মসজিদ কমিটি নেয় তাহলে বলেন যে নিলাম দায়িত্ব, 2টায় পড়েন আর 5টায় পড়েন, আমি দেখে নিচ্ছি আমরা। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 12:15টাতে আজান দেওয়া লাগবে। এরপরে আপনি 20 মিনিট 25 মিনিট বা 15 মিনিট টাইম দিয়ে সালাত আদায় করবেন। এইটা আপনাকে টাইম মেনটেন করতেই হবে। এটা কার ওয়াক্তে পড়লেন? আল্লাহ বলছেন ওয়ালা ইয়াতুনা সলাতা ইল্লা ওয়া হুম কুসালা। এটা হলো মুনাফিকদের আলামত, যারা নিজের ইচ্ছায় নামাজ পড়ে।